কাপ্পিরিচ দুই, লুৎফুর রহমান চৌধুরী কই মাছ পাঁচশত ষাট, সৈয়দ লিয়াকত হাসান ঘোড়া পাঁচশত একাশি। মোট ভোট তেরোশো ত্রিশ। ভাইস চেয়ারম্যান পুরুষ উজ্জ্বল কুমার দাস বই ষোলো, মোহাম্মদ লুৎফুর রহমান চশমা একশত ষোলো, মোহাম্মদ আজিজুল হক তালুকদার উড়োজাহাজ একশত বিয়াল্লিশ, মোহাম্মদ আব্দুল কাইয়ুম তরফদার মাইক দুইশত উনত্রিশ, মোহাম্মদ কবির মিয়া খন্দকার টিউবওয়েল বিয়াল্লিশ, মোহাম্মদ মুখলিসুর রহমান টিয়া পাখি সাতশত চৌষট্টি, মোহাম্মদ শাহজাহান মিয়া তালা আট। মোট ভোট তেরোশো সতেরো। ভাইস চেয়ারম্যান মহিলা আবিদা খাতুন ফুটবল প্রতীক চুয়াত্তর, কাজী সাফিয়া আক্তার হাঁস একশত একষট্টি, খায়রুন আক্তার কলস নয়শত বিরাশি, পারুল আক্তার পদ্মফুল বাইশ, মোসাম্মদ ইয়াসমিন আক্তার মুক্তার বৈদ্যুতিক পাখা ছেষট্টি। মোট ভোট তেরোশো পাঁচ। কেন্দ্র নং তিপ্পান্ন মাধবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। চেয়ারম্যান পদে মোহাম্মদ আবু তাহের আনারস প্রতীক ছয়শত তিরাশি, মোহাম্মদ রায়হান উদ্দিন মোটরসাইকেল তেরো, মোহাম্মদ হাবিবুর রহমান জুয়েল কাপ্পিরিচ আট, লুৎফুর রহমান চৌধুরী কই মাছ চব্বিশ, সৈয়দ লিয়াকত হাসান ঘোড়া সাতশত সাত। মোট ভোট চোদ্দশো পঁয়ত্রিশ। ভাইস চেয়ারম্যান পুরুষ উজ্জ্বল কুমার দাস বই পনেরো, মোহাম্মদ লুৎফুর রহমান চশমা তিনশত সাত, মোহাম্মদ আজিজুল হক তালুকদার উড়োজাহাজ ছেচল্লিশ, মোহাম্মদ আব্দুল কাইয়ুম তরফদার মাইক দুইশত আঠাশ, মোহাম্মদ কবির মিয়া খন্দকার দুইশো দুইশো, মোহাম্মদ মখলিসুর রহমান টিয়া পাখি একচল্লিশ, মোহাম্মদ শাহজাহান মিয়া তালা একশত বিরানব্বই। মোট ভোট চোদ্দশো উনত্রিশ। ভাইস চেয়ারম্যান মহিলা পদে আবিদা খাতুন ফুটবল প্রতীক তিরাশি, কাজী সাফিয়া আক্তার হাঁস সাতাশি, খায়রুন আক্তার কলস এগারোশো সাতান্ন, পারুল আক্তার পদ্মফুল পঁয়ত্রিশ, মোসাম্মদ ইয়াসমিন আক্তার মুক্তা বৈদ্যুতিক পাখা বাহাত্তর। মোট ভোট চোদ্দশো চৌত্রিশ।
কেন্দ্র নং বাহাত্তর, হাকাজোড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। চেয়ারম্যান পদে মোহাম্মদ আবু তাহের আনারস প্রতীক পেয়েছেন আটান্ন ভোট, মোহাম্মদ রায়হান উদ্দিন মোটরসাইকেল সতেরো, মোহাম্মদ হাবিবুর রহমান জুয়েল কাপ্পিরিচ চার, লুৎফুর রহমান চৌধুরী কই মাছ একশত পঞ্চাশ, সৈয়দ লিয়াকত হাসান ঘোড়া পাঁচশত সতেরো, মোট ভোট সাতশত ছেচল্লিশ। ভাইস চেয়ারম্যান পুরুষ উজ্জ্বল কুমার দাস বই আট, মোহাম্মদ লুৎফুর রহমান চশমা দুইশত পঁয়তাল্লিশ, মোহাম্মদ আজিজুল হক তালুকদার উড়োজাহাজ উনিশ, মোহাম্মদ আব্দুল কাইয়ুম তরফদার মাইক তিনশত ছিয়াত্তর, মোহাম্মদ কবির মিয়া খন্দকার টিউবওয়েল আট, মোহাম্মদ মখলিসুর রহমান টিয়া পাখি তেষট্টি, মোহাম্মদ শাহজাহান মিয়া এগারো, মোট ভোট সাতশত তিরিশ। ভাইস চেয়ারম্যান মহিলা আবিদা খাতুন ফুটবল প্রতীক আটানব্বই, কাজী সাফিয়া আক্তার হাঁস পঞ্চান্ন, খায়রুন আক্তার কলস চারশত নব্বই, পারুল আক্তার পদ্মফুল তেইশ, মোসাম্মদ ইয়াসমিন আক্তার বৈদ্যুতিক পাখা আটষট্টি, মোট ভোট সাতশত চৌত্রিশ। কেন্দ্র নং ছাব্বিশ, হাজী মুজাফফর উদ্দিন উচ্চ বিদ্যালয়। চেয়ারম্যান পদে মোহাম্মদ আবু তাহের আনারস প্রতীক পাঁচশত পাঁচ, মোহাম্মদ রায়হান উদ্দিন মোটরসাইকেল চার, মোহাম্মদ হাবিবুর রহমান জুয়েল কাপ্পিরিচ তেরো, লুৎফুর রহমান চৌধুরী কই মাছ ছত্রিশ, সৈয়দ লিয়াকত হাসান ঘোড়া এগারোশো বারো, মোট ভোট ষোলোশো সত্তর। ভাইস চেয়ারম্যান পুরুষ উজ্জ্বল কুমার দাস বই উনচল্লিশ, মোহাম্মদ লুৎফুর রহমান চশমা তিনশত পঁয়ত্রিশ, মোহাম্মদ আজিজুল হক তালুকদার উড়োজাহাজ একচল্লিশ, মোহাম্মদ আব্দুল কাইয়ুম তরফদার মাইক নয়শত আটষট্টি, মোহাম্মদ কবির মিয়া খন্দকার টিউবওয়েল তেইশ, মোহাম্মদ মখলিসুর রহমান টিয়া পাখি ছিয়ানব্বই, মোহাম্মদ শাহজাহান মিয়া তালা একশত সাত, মোট ভোট ষোলোশো বাষট্টি। ভাইস চেয়ারম্যান মহিলা পদে আবিদা খাতুন ফুটবল প্রতীক চারশত চল্লিশ, কাজী সাফিয়া আক্তার হাঁস দুইশত উনিশ, খায়রুন আক্তার কলস নয়শত নয়, পারুল আক্তার পদ্মফুল বিয়াল্লিশ, মোসাম্মদ ইয়াসমিন আক্তার মুক্তা বৈদ্যুতিক পাখা বত্রিশ, মোট ভোট ষোলোশো বিয়াল্লিশ।
অনেক প্রত্যেকটা কেন্দ্র বক্তৃতা আবার মানুষ নিজের শেখ হাসিনার আকৃষ্ট করছে, বাগানে ঘুরতে খাতে পাইছি।
কেন্দ্র নং উনিশ, কাচুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। চেয়ারম্যান পদে মোহাম্মদ আবু তাহের আনারস প্রতীক ছয়শত তেইশ, মোহাম্মদ রায়হান উদ্দিন মোটরসাইকেল বারো, মোহাম্মদ হাবিবুর রহমান জুয়েল কাপ্পিরিচ এগারো, লুৎফুর রহমান চৌধুরী কই মাছ সতেরো, সৈয়দ লিয়াকত হাসান ঘোড়া ছয়শত নব্বই। ভাইস চেয়ারম্যান পুরুষ উজ্জ্বল কুমার দাস বই সাত, মোহাম্মদ লুৎফুর রহমান চশমা দুইশত চৌত্রিশ, মোহাম্মদ আজিজুল হক তালুকদার উড়োজাহাজ তেরো, মোহাম্মদ আব্দুল কাইয়ুম তরফদার মাইক নয়শত বাহান্ন, মোহাম্মদ কবির মিয়া খন্দকার টিউবওয়েল ষোলো, মোহাম্মদ মুখলিসুর রহমান টিয়া পাখি পঁচানব্বই, মোহাম্মদ শাহজাহান মিয়া তালা সাতাশ। মোট ভোট তেরোশো চুয়াল্লিশ। ভাইস চেয়ারম্যান মহিলা আবিদা খাতুন ফুটবল প্রতীক একশত বাইশ, কাজী সাফিয়া আক্তার হাঁস তিনশত আটাশি, খায়রুন আক্তার কলস সাতশত দুই, পারুল আক্তার পদ্মফুল তিরাশি, মোসাম্মদ ইয়াসমিন আক্তার মুক্তা বৈদ্যুতিক পাখা ছেচল্লিশ।
দোস্ত ভাই আমার একটা বেরিয়েছে লারাইস না, এটা ইউটিউব লাইভ, ইউটিউব লাইভের মধ্যে লাল লেখ তুই তোলা যা ধরে।
কেন্দ্র নং চুয়াল্লিশ, মমিনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। চেয়ারম্যান পদে মোহাম্মদ আবু তাহের আনারস তিনশত সাঁইত্রিশ, মোহাম্মদ রায়হান উদ্দিন মোটরসাইকেল তেরো, মোহাম্মদ হাবিবুর রহমান জুয়েল কাপ্পিরিচ আঠারো, লুৎফুর রহমান চৌধুরী কই মাছ বিয়াল্লিশ, সৈয়দ লিয়াকত হাসান ঘোড়া বারোশো পঁচিশ। মোট ভোট ষোলোশো পঁয়ত্রিশ। উজ্জ্বল কুমার ভাইস চেয়ারম্যান পুরুষ উজ্জ্বল কুমার দাস বই ষোলো, মোহাম্মদ লুৎফুর রহমান চশমা তিনশত চল্লিশ, মোহাম্মদ আজিজুল হক তালুকদার উড়োজাহাজ আঠাশ, মোহাম্মদ আব্দুল কাইয়ুম তরফদার মাইক ছয়শত এগারো, মোহাম্মদ কবির মিয়া খন্দকার টিউবওয়েল সাতাশ, মোহাম্মদ মুখলিসুর রহমান টিয়া পাখি পাঁচশত ছিয়াত্তর, মোহাম্মদ শাহজাহান মিয়া তালা তেতাল্লিশ। মোট ভোট ষোলোশো একচল্লিশ। ভাইস চেয়ারম্যান মহিলা আবিদা খাতুন ফুটবল প্রতীক দুইশত উনচল্লিশ, কাজী সাফিয়া আক্তার হাঁস দুইশত চোদ্দ, খায়রুন আক্তার কলস এক হাজার ছিয়াত্তর, পারুল আক্তার পদ্মফুল পঁয়ত্রিশ, মোসাম্মদ ইয়াসমিন আক্তার মুক্তা বৈদ্যুতিক পাখা আটচল্লিশ। মোট ভোট ষোলোশো বারো।
কেন্দ্র নং একাশি, হাজী ইয়াসিন সরকারি প্রাথমিক বিদ্যালয়, চেয়ারম্যান পদে মোহাম্মদ আবু তাহের আনারস ছয়শত দশ, মোহাম্মদ রায়হান উদ্দিন মোটরসাইকেল উনিশ, মোহাম্মদ হাবিবুর রহমান জুয়েল কাপ্পিরিচ আঠারো, লুৎফুর রহমান চৌধুরী কই মাছ সাঁইত্রিশ, সৈয়দ লিয়াকত হাসান ঘোড়া তেরোশো আঠারো, মোট ভোট দু হাজার দুই। ভাইস চেয়ারম্যান পুরুষ উজ্জ্বল কুমার দাস বই বিরানব্বই, মোহাম্মদ লুৎফুর রহমান চশমা ছয়শত আঠারো, মোহাম্মদ আজিজুল হক তালুকদার উড়োজাহাজ একশত আঠাশ, মোহাম্মদ আব্দুল কাইয়ুম তরফদার মাইক তিনশত সাঁইত্রিশ, মোহাম্মদ কবির মিয়া খন্দকার টিউবওয়েল আটত্রিশ, মোহাম্মদ মখলিসুর রহমান টিয়া পাখি সাতশত আঠাশ, মোহাম্মদ শাহজাহান মিয়া তালা সাতাশ, মোট ভোট উনিশশো এক হাজার নয়শত আটষট্টি। ভাইস চেয়ারম্যান মহিলা আবিদা খাতুন ফুটবল তিনশত আটচল্লিশ, কাজী সাফিয়া আক্তার হাঁস চারশত চুরাশি, খায়রুন আক্তার কলস এক হাজার ছাব্বিশ, পারুল আক্তার পদ্মফুল আটচল্লিশ, মোসাম্মদ ইয়াসমিন আক্তার মুক্তা বৈদ্যুতিক পাখা বাহান্ন, মোট ভোট উনিশশো আটান্ন। কেন্দ্র নং একাত্তর, কালেঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়, চেয়ারম্যান পদে মোহাম্মদ আবু তাহের প্রতীক আনারস তিনশত সাঁইত্রিশ, মোহাম্মদ রায়হান উদ্দিন মোটরসাইকেল চুয়াল্লিশ, মোহাম্মদ হাবিবুর রহমান জুয়েল কাপ্পিরিচ এক, লুৎফুর রহমান চৌধুরী কই মাছ নয়, সৈয়দ লিয়াকত হাসান ঘোড়া চারশত উনসত্তর, মোট ভোট আটশত ষাট।
ভাইস চেয়ারম্যান পুরুষ উজ্জ্বল কুমার দাস বই একশত বিয়াল্লিশ, মোহাম্মদ লুৎফুর রহমান চশমা দুইশত চার, মোহাম্মদ আজিজুল হক তালুকদার উড়োজাহাজ তিরাশি, মোহাম্মদ আব্দুল কাইয়ুম তরফদার মাইক একশত পঁচিশ, মোহাম্মদ কবির মিয়া খন্দকার টিউবওয়েল চৌত্রিশ, মোহাম্মদ মখলিসুর রহমান টিয়াপাখি দুইশত নয়, মোহাম্মদ শাহজাহান মিয়া তালা একুশ, মোট ভোট আটশত আঠারো। ভাইস চেয়ারম্যান মহিলা পদে আবিজান খাতুন ফুটবল প্রতীক একশত সতেরো, কাজী সাফি আক্তার হাঁস চারশত বাহান্ন, খায়রুন আক্তার কলস একশত তিপ্পান্ন, পারুল আক্তার পদ্মফুল উনচল্লিশ, মোসাম্মদ ইয়াসমিন আক্তার মুক্তা বৈদ্যুতিক পাখা একষট্টি, মোট ভোট আটশত বাইশ।
কেন্দ্র নং একান্ন, অলিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ আবু তাহের প্রতীক আনারস, প্রাপ্ত ভোট দুশত তেতাল্লিশ। মোহাম্মদ রায়হানুদ্দিন প্রতীক মোটরসাইকেল, প্রাপ্ত ভোট এগারো। মোহাম্মদ হাবিবুর রহমান জুয়েল প্রতীক কাপপিরিচ, প্রাপ্ত ভোট চারশত সতেরো। লুৎফুর রহমান চৌধুরী প্রতীক কই মাছ, প্রাপ্ত ভোট চোদ্দ। সৈয়দ লিয়াকত হাসান প্রতীক ঘোড়া, প্রাপ্ত ভোট পাঁচশত পঞ্চাশ, মোট বারোশো পঁয়ত্রিশ। ভাইস চেয়ারম্যান পুরুষ উজ্জ্বল কুমার দাস প্রতীক বই, প্রাপ্ত ভোট ষোলো। মোহাম্মদ লুৎফুর রহমান প্রতীক চশমা, প্রাপ্ত ভোট দুইশত পঁয়তাল্লিশ। মোহাম্মদ আজিজুল হক তালুকদার প্রতীক উড়োজাহাজ, প্রাপ্ত ভোট ছেচল্লিশ। মোহাম্মদ আব্দুল কাইয়ুম তরফদার প্রতীক মাইক, প্রাপ্ত ভোট তিনশত সাতান্ন। মোহাম্মদ কবির মিয়া খন্দকার প্রতীক টিউবওয়েল, প্রাপ্ত ভোট চল্লিশ। মোহাম্মদ মুখলিসুর রহমান প্রতীক টিয়া পাখি, প্রাপ্ত ভোট দুইশত পঁচাশি। মোহাম্মদ সাজাদ মিয়া প্রতীক তালা, প্রাপ্ত ভোট একশো একাশি, মোট এগারোশো সত্তর। ভাইস চেয়ারম্যান মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আবেদা খাতুন প্রতীক ফুটবল, প্রাপ্ত ভোট ষাট। কাজী শাফি আক্তার প্রতীক হাঁস, প্রাপ্ত ভোট পঁচাত্তর। খায়রুন আক্তার প্রতীক কলস, প্রাপ্ত ভোট এক হাজার আট। পারুল আক্তার প্রতীক পদ্মফুল, প্রাপ্ত ভোট ত্রিশ। মোসাম্মদ ইয়াসমিন আক্তার মুক্তা প্রতীক বৈদ্যুতিক পাখা, প্রাপ্ত ভোট আঠাশ, মোট বারোশো এক।
কেন্দ্র নং পনেরো, ঘনশ্যামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ আবু তাহের প্রতীক আনারস, প্রাপ্ত ভোট ছয়শত ছাব্বিশ। মোহাম্মদ রায়হানুদ্দিন প্রতীক মোটরসাইকেল, প্রাপ্ত ভোট ছেষট্টি। মোহাম্মদ হাবিবুর রহমান জুয়েল প্রতীক কাপ্রিস, প্রাপ্ত ভোট সাত। লুৎফুর রহমান চৌধুরী প্রতীক কই মাছ, প্রাপ্ত ভোট দুইশত এক। সৈয়দ লিয়াকত হাসান প্রতীক ঘোড়া, প্রাপ্ত ভোট পাঁচশত পঁয়ষট্টি, মোট চোদ্দশো পঁয়ষট্টি। ভাইস চেয়ারম্যান পুরুষ উজ্জ্বল কুমার দাস প্রতীক বই, প্রাপ্ত ভোট এগারোশো নব্বই। মোহাম্মদ লুৎফুর রহমান প্রতীক চশমা, প্রাপ্ত ভোট উনআশি। মোহাম্মদ আজিজুল হক তালুকদার প্রতীক উড়োজাহাজ, প্রাপ্ত ভোট চোদ্দ। মোহাম্মদ আব্দুল কাইয়ুম তরফদার প্রতীক মাইক, প্রাপ্ত ভোট একশত ছয়। মোহাম্মদ কবির মিয়া খন্দকার প্রতীক টিউবওয়েল, প্রাপ্ত ভোট উনত্রিশ। মোহাম্মদ মখলিসুর রহমান প্রতীক টিয়া পাখি, প্রাপ্ত ভোট একুশ। মোহাম্মদ শাহজাহান মিয়া প্রতীক তালা, প্রাপ্ত ভোট পঁচিশ, মোট চোদ্দশো চৌষট্টি। মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আবিদা খাতুন প্রতীক ফুটবল, প্রাপ্ত ভোট একুশ। কাজী সাফিয়া আক্তার প্রতীক হাঁস, প্রাপ্ত ভোট আঠাশ। খায়রুন আক্তার প্রতীক কলস, প্রাপ্ত ভোট চোদ্দশো দুই। পারুল আক্তার প্রতীক পদ্মফুল, প্রাপ্ত ভোট তেইশ। মুসাম্মদ ইয়াসমিন আক্তার মুক্তান প্রতীক বৈদ্যুতিক পাখা, প্রাপ্ত ভোট তিন, মোট চোদ্দশো সাতাত্তর।
প্রথম হইতেছে বসকানি হইতো।
কেন্দ্র নং সত্তর, নাসিমাবাদ মক্তব, নাসিমাবাদ চা বাগান। চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ আবু তাহের প্রতীক আনারস, প্রাপ্ত ভোট সাতশত ছত্রিশ। মোহাম্মদ রায়হানুদ্দিন প্রতীক মোটরসাইকেল, প্রাপ্ত ভোট আঠারো। মোহাম্মদ হাবিবুর রহমান জুয়েল প্রতীক মোটরসাইকেল, প্রাপ্ত ভোট তেরো। লুৎফুর রহমান চৌধুরী প্রতীক কই মাছ, প্রাপ্ত ভোট দুইশত আটাত্তর আঠারো। সৈয়দ লিয়াকত হাসান প্রতীক ঘোড়া, প্রাপ্ত ভোট দুইশত আটাত্তর, মোট বারোশো তেষট্টি। ভাইস চেয়ারম্যান পুরুষ উজ্জ্বল কুমার দাস প্রতীক বই, প্রাপ্ত ভোট নয়শত সাতত্রিশ। লুৎফুর রহমান প্রতীক চশমা, প্রাপ্ত ভোট একশত উনিশ। মোহাম্মদ আজিজুল হক তালুকদার প্রতীক উড়োজাহাজ, প্রাপ্ত ভোট সাঁইত্রিশ। মোহাম্মদ আব্দুল কাইয়ুম তরফদার প্রতীক মাইক, প্রাপ্ত ভোট তিরানব্বই। মোহাম্মদ মিয়া খন্দকার প্রতীক টিউবওয়েল, প্রাপ্ত ভোট তেত্রিশ। মোহাম্মদ মুখলিসুর রহমান প্রতীক টিয়া পাখি প্রাপ্ত ভোট উনত্রিশ। মোহাম্মদ সাজাদ মিয়া প্রতীক তালা প্রাপ্ত ভোট দশ, মোট বারোশো আটান্ন। মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আবিদা খাতুন প্রতীক ফুটবল প্রাপ্ত ভোট একশত বায়ান্ন। কাজী সাফিয়া আক্তার প্রতীক হাঁস প্রাপ্ত ভোট অষ্টআশি। খায়রুন আক্তার প্রতীক কলস প্রাপ্ত ভোট নয়শত সাতাশ। পারুল আক্তার প্রতীক পদ্মফুল প্রাপ্ত ভোট চুয়াল্লিশ। মুসাম্মদ ইয়াসমিন আক্তার মুক্তা প্রতীক বৈদ্যুতিক পাখা প্রাপ্ত ভোট উনচল্লিশ, মোট বারোশো পঞ্চাশ।
ব্যারিস্টার ডাউন করে ফেলাইছে ভোটের মাধ্যমে। মহিলায় ব্যারিস্টার যে ভোট পাইছে তার চেয়ে বেশি ভোট। ব্যারিস্টার দুই উপজেলা মিলাইয়া খালি চুনারুঘাটের মধ্যে চুনারুঘাটের মধ্যে ব্যারিস্টারের ডাবল আছে। দরবার খালি চুনারঘাটটা বুঝছেন না, মানে চুনারঘাট উপজেলা ব্যারিস্টার পাইছে।
কেন্দ্র নং ষোলো, আরম্ভি সরকারি প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ, ডাবল।
চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ আবু তাহের প্রতীক আনারস প্রাপ্ত ভোট চারশত তেইশ। মোহাম্মদ রায়হান উদ্দিন প্রতীক মোটরসাইকেল প্রাপ্ত ভোট তিনশত বাইশ। মোহাম্মদ হাবিবুর রহমান জুয়েল প্রতীক কাপ্রিস প্রাপ্ত ভোট আঠারো। লুৎফুর রহমান চৌধুরী প্রতীক কই মাছ প্রাপ্ত ভোট দুইশত পঁয়তাল্লিশ। সৈয়দ লিয়াকত হোসেন প্রতীক ঘোড়া প্রাপ্ত ভোট চুরানব্বই, মোট এগারোশো দুই। ভাইস চেয়ারম্যান পুরুষ উজ্জ্বল কুমার দাস প্রতীক বই প্রাপ্ত ভোট সাতশত ষোলো। মোহাম্মদ লুৎফুর রহমান প্রতীক চশমা প্রাপ্ত ভোট একশত ছাব্বিশ। মোহাম্মদ আজিজুল হক তালুকদার প্রতীক উড়োজাহাজ প্রাপ্ত ভোট উনচল্লিশ। মোহাম্মদ আব্দুল কাইয়ুম তরফদার প্রতীক মাইক প্রাপ্ত ভোট বাষট্টি। মোহাম্মদ কবির মিয়া খন্দকার প্রতীক টিউবওয়েল প্রাপ্ত ভোট আটত্রিশ। মোহাম্মদ মুখলিসুর রহমান প্রতীক টিয়া পাখি প্রাপ্ত ভোট বাইশ। মোহাম্মদ শাহজাহান মিয়া প্রতীক তালা প্রাপ্ত ভোট ছিয়াত্তর, মোট এক হাজার উনআশি। মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আবিদা খাতুন প্রতীক ফুটবল প্রাপ্ত ভোট সতেরো। কাজী শাফিয়া আক্তার প্রতীক হাঁস প্রাপ্ত ভোট দশ। খায়রুন আক্তার প্রতীক কলেজ প্রাপ্ত ভোট এগারোশো আঠাশ। পারুল আক্তার প্রতীক ফুল প্রাপ্ত ভোট আট। মুসাম্মদ ইয়াসমিন আক্তার মুক্তা প্রতীক বৈদ্যুতিক পাখা প্রাপ্ত ভোট আঠারো, মোট এগারোশো একাশি।
কেন্দ্র নং পঞ্চাশ, বড়কোঠা সরকারি প্রাথমিক বিদ্যালয় চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ আবু তাহের প্রতীক আনারস প্রাপ্ত ভোট সাতশত উনত্রিশ, মোহাম্মদ রায়হান উদ্দিন প্রতীক মোটরসাইকেল প্রাপ্ত ভোট বাইশ, মোহাম্মদ হাবিবুর রহমান জুয়েল প্রতীক কাপ্পিরিশ প্রাপ্ত ভোট চোদ্দ, লুৎফুর রহমান চৌধুরী প্রতীক কৈমাস প্রাপ্ত ভোট উনত্রিশ, সৈয়দ লিয়াকত হোসেন প্রতীক ঘোড়া প্রাপ্ত ভোট আটশো বিশ, মোট ষোলোশো চোদ্দ। ভাইস চেয়ারম্যান পুরুষ উজ্জ্বল কুমার দাস প্রতীক বই প্রাপ্ত ভোট চল্লিশ, মোহাম্মদ লুৎফুর রহমান প্রতীক চশমা প্রাপ্ত ভোট তিনশত দশ, মোহাম্মদ আজিজুল হক তালুকদার প্রতীক উড়োজাহাজ প্রাপ্ত ভোট একুশ, মোহাম্মদ আব্দুল কাইয়ুম তরফদার প্রতীক মাইক প্রাপ্ত ভোট দুইশত বত্রিশ, মোহাম্মদ কবির মিয়া খন্দকার প্রতীক টিউবওয়েল প্রাপ্ত ভোট সাতাশ, মোহাম্মদ মুখলিসুর রহমান প্রতীক টিয়া পাখি প্রাপ্ত ভোট পাঁচশত চুরানব্বই, মোহাম্মদ শাহজাহান মিয়া প্রতীক তালা প্রাপ্ত ভোট তিনশত আটাত্তর, মোট ষোলোশো দুই। মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আবেদা খাতুন প্রতীক ফুটবল প্রাপ্ত ভোট ছিয়াশি, কাজী শাফি আক্তার প্রতীক হাঁস প্রাপ্ত ভোট একশত সতেরো, খায়রুন আক্তার প্রতীক কলস প্রাপ্ত ভোট তেরোশো ছয়, পারুল আক্তার প্রতীক পদ্মফুল প্রাপ্ত ভোট আটান্ন, মুসাম্মদ ইয়াসমিন আক্তার মুক্তা প্রতীক বৈদ্যুতিক পাখা প্রাপ্ত ভোট একুশ, মোট পনেরোশো অষ্টআশি।
না বড়া।
কেন্দ্র নং সাতচল্লিশ, ভরগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয় চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ আবু তাহের প্রতীক আনারস প্রাপ্ত ভোট তিনশত এগারো, মোহাম্মদ রায়হান উদ্দিন প্রতীক মোটরসাইকেল প্রাপ্ত ভোট আটানব্বই, মোহাম্মদ হাবিবুর রহমান জুয়েল প্রতীক কাপ্পিস প্রাপ্ত ভোট শূন্য, লুৎফুর রহমান চৌধুরী প্রতীক কৈমাস প্রাপ্ত ভোট সাঁইত্রিশ, সৈয়দ লিয়াকত হাসান প্রাপ্ত ভোট সৈয়দ লিয়াকত হাসান প্রতীক ঘোড়া প্রাপ্ত ভোট সাতশত তেত্রিশ, মোট এগারোশো উনআশি। ভাইস চেয়ারম্যান পুরুষ উজ্জ্বল কুমার দাস প্রতীক বই প্রাপ্ত ভোট আট, মোহাম্মদ লুৎফুর রহমান প্রতীক চশমা প্রাপ্ত ভোট তিনশত তেত্রিশ, মোহাম্মদ আজিজুল হক তালুকদার প্রতীক উড়োজাহাজ প্রাপ্ত ভোট চল্লিশ, মোহাম্মদ আব্দুল কাইয়ুম তরফদার প্রতীক মাইক প্রাপ্ত ভোট ছেষট্টি, মোহাম্মদ কবির মিয়া খন্দকার প্রতীক টিউবওয়েল প্রাপ্ত ভোট সাতষট্টি, মোহাম্মদ মুখলিসুর রহমান প্রতীক টিয়া পাখি প্রাপ্ত ভোট বারো। মোহাম্মদ শাহজাহান মিয়া প্রতীক তালা প্রাপ্ত ভোট সত্তর, মোট এগারোশো ছিয়ানব্বই।
সিআইডি কে বাইরে এসে ওকে বেটা।
মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আবিদা খাতুন প্রতীক ফুটবল প্রাপ্ত ভোট নিরানব্বই। কাজী সাফি আক্তার প্রতীক হাঁস প্রাপ্ত ভোট একশো চুয়াল্লিশ। খায়রুল আক্তার প্রতীক কলস প্রাপ্ত ভোট আটশো চল্লিশ। পারুল আক্তার প্রতীক পদ্মফুল প্রাপ্ত প্রাপ্ত ভোট বাষট্টি। মুসাম্মদ ইয়াসমিন আক্তার প্রতীক বৈদ্যুতিক পাখা প্রাপ্ত ভোট বিয়াল্লিশ, মোট এগারোশো সাতাশি।
মোলা তো খোলাতে।
কেন্দ্র নং সাতষট্টি, মিরাশি উচ্চ বিদ্যালয়। চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ আবু তাহের প্রতীক আনারস প্রাপ্ত ভোট নয়শত তিন। মোহাম্মদ রায়হানুদ্দিন প্রতীক মোটরসাইকেল প্রাপ্ত ভোট চোদ্দ। মোহাম্মদ হাবিবুর রহমান জুয়েল প্রতীক কাপ্রিস প্রাপ্ত ভোট পাঁচ। লুৎফুর রহমান চৌধুরী প্রতীক মাছ প্রাপ্ত ভোট একশত চব্বিশ। সৈয়দ লিয়াকত হোসেন প্রতীক ঘোড়া প্রাপ্ত ভোট এগারোশো চব্বিশ, মোট দুই হাজার একশত সত্তর। ভাইস চেয়ারম্যান পুরুষ উজ্জ্বল কুমার দাস প্রতীক বই প্রাপ্ত ভোট দুইশত তেষট্টি। মোহাম্মদ লুৎফুর রহমান প্রতীক চশমা প্রাপ্ত ভোট চারশত আশি। মোহাম্মদ আজিজুল হক তালুকদার প্রতীক উড়োজাহাজ প্রাপ্ত ভোট দুইশত পনেরো। মোহাম্মদ আব্দুল কাইয়ুম তরফদার প্রতীক মাইক প্রাপ্ত ভোট পাঁচশত নিরানব্বই। মোহাম্মদ কবির মিয়া খন্দকার।